সেল্টা ভিগোকে পাঁচ দুই গোলে হারিয়ে কোপা দেল রের শেষ আট নিশ্চিত করল রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে নির্ধারিত সময়ে দুই দুই গোলে সমতায় থাকা ম্যাচে অতিরিক্ত সময়ে তিন গোল করে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে কার্লো আনচেলত্তির দল।
স্প্যানিশ সুপার কাপের ফাইনালে ভরাডুবির রেশ কাটতে না কাটতেই রিয়ালের সামনে কোপা দেল রের শেষ আটে ওঠার মিশন। ঘটনাবহুল নাটকীয় ম্যাচে হোঁচট খেতে গিয়েও সেল্তা ভিগোর বিপক্ষে বেঁচে গেল রিয়াল মাদ্রিদ। অতিরিক্ত সময়ে এন্ড্রিক ম্যাজিকে তিন গোল করে স্বস্তির জয় পায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। ঘরের মাঠে শুরুতে কিছুটা ভুগতে হয়েছে রিয়ালকে। পঞ্চম মিনিটে ভালো সুযোগ পায় সেল্তা। কার্ল স্টারফেল্টের হেড বেরিয়ে যায় বারপোস্টে লেগে। গোল করতে মরিয়া রিয়াল লিড পায় সাঁইত্রিশ মিনিটে। মাঝ মাঠে বল পেয়ে ডি বক্সে ঢুকে জোরালো শটে জাল খুঁজে নেন কিলিয়ান এমবাপ্পে। এগিয়ে গিয়ে আত্মবিশ্বাস ফিরে পায় রিয়াল। ব্যবধান বাড়ায় দ্বিতীয়ার্ধের শুরুতেই। দিয়াসের দারুণ পাসে স্কোর করেন Vinicius Junior.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
হাঁটতে থাকা ম্যাচে তিরাশি মিনিটে সেল্তার ত্রাতা হয়ে আসেন বাম্বা। নিজেদের ডি বক্সে ভুল পাসের মাসুল দেন কামাভিঙ্গা। ম্যাচ জয়ের অপেক্ষায় থাকা রিয়ালকে যোগ করার সময়ে চুপ করিয়ে দেন আলোনসো। অ্যাসেন্সিওর ফাউলে স্পট কিক থেকে সেল্তাকে সমতায় ফেরান এই স্প্যানিশ সেন্টার ব্যাক। নব্বই মিনিটে সমতায় থাকা ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে প্রথমার্ধ নিষ্প্রাণ থাকলেও সব ঘটনা জমা হয় দ্বিতীয়ার্ধে। শেষ এগারো মিনিটে সেল্তার জালে তিনবার বল পাঠায় রিয়াল। জোড়া গোল করেন ব্রাজিলিয়ান ওয়ান্ডার বয় এনড্রিক। অন্যটি আসে উরুগুয়ের মিডফিল্ডার ভালভার্দের পা থেকে। সেল্টাকে কাঁদিয়ে শেষ আট নিশ্চিত করে Real Madrid. Shahriar Hossain, D B C news desk.